देखा ऐसे मैं पानी पानी
কই পানি দেখতেছেন তো আমরা পানি পানি যে কইতেছেন, আপনি পানিটা কই একটু দেখান আমাকে একটু।
ওই দেখ।
ने देखा ऐसे मैं पानी पानी।
কই আমি তো পানি দেখতেছি না, এনে আমি আসলে দেখছি ডাব, দুটো ডাব শো করতেছে। আর চিন্তা করছে নিয়ে বলে আবার ডুয়েটের শিক্ষিকা, ভাবা যায় তার কি শিক্ষাটাই দিব, খালি ডাবের পানি দেখাইবো আর পানি দেখাইবো শিক্ষিকা, বুঝছেন?
কাকে ভালো লাগে? সানি লিওনকে ভালো লাগে?
আরে ম্যাডাম, সানি লিওন তো ভালো লাগবেই, বুঝছেন? সানি লিওন হচ্ছে পপুলার একজন অ্যাক্টর, বোঝেন না? শিক্ষারও পারে, অভিনয় করে এরকমই, বুঝছেন নি? আবার সানি লিওন যে ডাব, ওই তুলনায় আপনার ডাবের কিছুই না, আপনি এক ছোটো পিচ্ছি, বুঝতে পারছেন? আর সানি লিওন এই জন্য ভালো লাগে দেখলেই, বুঝেন নাই? খালি আমাদের একা ভালো লাগে, হুজুরেও ভালো লাগে, বুঝছেন?
সানি লিওনকে দেখলে ভালো লাগে, কিন্তু তাকে দেখলে কি মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়?
সানি লিওন দেখে যদি শান্তি না পান, আজকে আপনি দেবো ডুয়েটের শিক্ষার্থী, বুঝছেন? এদেরকে খুবই শান্তি পাবেন। এত সুন্দর ডাব আগে কোনো দেন নাই, নতুন আইছে শিক্ষিকা, বুঝছেন না? ওরা এই কি শিক্ষাটাই দেবো এটা ভাবতেছি আমরা, চলেন দেখে আসি। ডুয়েটের শিক্ষার্থীদেরকে এইভাবেই শিক্ষা দিব, বুঝছেন? কি স্টাইলে শিক্ষা দিতেছে বুঝতে পারছেন? এবার এই নাচ দেখে ডুয়েটের শিক্ষার্থীরা ওদের পছন্দ করতেছেন, কেন পছন্দ করতেছেন ভাই? আরে ভাই, তোদের শিক্ষা দেওয়ার জন্য তো আইছে নাকি? এত সুন্দর জিনিসটা ছুঁয়ে তোর এরকম করলে কি হয় ক? আন্দোলন করার দরকার নেই রে ভাই, আন্দোলন করার দরকার না, ওরে লয়ে ল, ওরা টিকটক করতে পারবি তোরা।
ঠিকানা টিকটকারের ঠিকানা।
আরে ভাই থামেন থামেন, বুঝছেন? মানুষের খোঁজে একজন টিকটকার বউ, আর আপনার মেয়ে কি শুরু করলেন বুঝলাম না। ওনার তে নেন কিছু শিক্ষা নেন ভাই, শিক্ষা নিলে ভবিষ্যতে কাজে লাগবো। বছর বইয়ে বইয়ে এমন করেন বছরে লাখ লাখ কোটি টাকা ইনকাম করতে পারেন বছরে, বুঝছেন?
তোমরা যদি চাও আমি টিকটক ছেড়ে চলে যাই, তাহলে প্লিজ আমার ইউটিউব ভিডিওটা দেখে আসো।
ম্যাডাম, ভার্সিটি পোলাপান আপনার চাক বা না চাক, কিন্তু আমরা কিন্তু ঠিকই চাই পাবলিক, বুঝছেন? আপনি টিকটক মিকটক ছেড়ে যাওয়ার দরকার নাই, আপনি টিকটক করেন, আপনার আমাকে দরকার আছে। প্রয়োজনে আমরা কি স্কুল খুলবো, স্কুল খুললে ওখানে আমরা মাস্টার হিসেবে রাখবো, শুধু টিকটক করবেন, বুঝছেন?
টাকা দেখলে আজকাল কাঠের পুতুল কথা কয়, বুইরা বুইরা কাকা গোলা জুয়ান জুয়ান মাইয়া লয়।
ভার্সিটির পোলাপান তোমাকে কইতেছি ভাই, বুঝছো? তোমরা জীবনে সবচেয়ে বড় ভুল করলা এরকম একটা লেকচারে না নিয়ে, বোঝো নাই? কারণ ওর ভিতরে অনেক কিছু আছে, একের ভিতরে দশ, কি না করতে পারে, তোমার জন্য লাভবান হইতে পারে ভাই, খুবই লাভবান হইতা। ভুল করলা তোমরা, খুব ভুল করলা, আফসোস করবো এক সময়, মনে রাখো।
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, গানটা ধরবি না, গান গাবি না।
এগুলা কি প্রাণে ছয় মাইয়া করে ছয় নয়, প্রেম জালে ফাঁসাইয়া বুইরা কাকার কোলে ভয়, ভালোবাসার অভিনয় দিতে পারলে ভরপুর, গভীর রাইতে সাধন চলবো টুটু।
দেখছেন নি ম্যাডামের কত প্রতিভা, হ্যাঁ? এখন উনি র্যাপ গান শুরু করেছে, চিন্তা করা যায়? কত সুন্দর একজন মানুষ, একের ভিতরে দশ, পাবলিক বোঝে না কেন বুঝি না। আরে ভাই, এর দেখে কেউ ভুল বুঝেন না, ঠিক আছে? একের ভিতরে কিন্তু দশ।
মানে
এই ম্যাডাম একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বুয়েটের স্টুডেন্ট ছিল, বুঝছেন নি?
যা কইছি একবার হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা কইছি, বুঝছেন? বুঝলে বুঝবেন, না বুঝলে না বুঝলে, সেটা আপনাদের বিষয়।
বলেন কি?
আমাদের এই জনপ্রিয় ম্যাডাম, ওনার যোগ্যতা উনি টিচার হয়েছে নাকি? অন্যদের যোগ্যতা তো হয় নাই। তাহলে এত বার্গেনিং করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই তো রে ভাই। সুযোগ দাও, দেখো কি করে। মানুষ তো পরিবর্তন হয় নাকি? পরিবর্তন হইতেও পারে। টিকটকের যে কী হয়েছে, টিকটকের কিন্তু প্রতিভা লাগে না? টিকটকের হতে অনেক প্রতিভা লাগে, বুঝছেন নি?
বোঝো না এই ব্যাপারটা?
আপনারা যার ব্যাপারটা বোঝেন নাই, বুঝছেন, তাই আবার বলি শোনেন।
বলো বাবা।
আমাদের এই ম্যাডাম আগে টিকটকে এসে রেগুলার দেহ দোলাইতো, এই জন্য শিক্ষার্থীরা ওনারা চায় না।
সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষিকার টিকটক ভিডিও দেখেই ক্ষোভে ফুঁসে উঠেছে শিক্ষা।
বুঝলাম না রে বোন, তুই কি জন্য টিকটক করতে গেলি কসে? হ্যাঁ, তুই একজন মেধাবী ছাত্রী, হ্যাঁ, তুই বুয়েটের একজন ছাত্রী ছিলি, আর তুই কি এই জন্য দিয়ে দেহ দোলাইয়া টিকটকে ভিডিও ছাড়লি? তোর পাবে তোরই খাইলো তো বস। এসব করার দরকার ছিল তোর? তুই একজন শিক্ষিত মানুষ, ভদ্র ফ্যামিলির লোক, তুই এসব কে করতে গেলি? তো বোঝে ঠেটা সামলা।
বেটা, তোরা টিকটকে ভাইরাল হবি না? টিকটকে ভাইরাল হইতে নিলে প্রতিভা লাগে। তোর কি প্রতিভা আছে রে বেটা?
টিকটকার হইতে গেলে প্রতিভা লাগে। আমাদের ইলেক্স কাক্কু, ইলেক্স টাক্কি কাক্কু বলতেছে প্রতিভা লাগে। কি প্রতিভাটা আছে আর কন? মেয়েদের প্রতিভা হচ্ছে দূরে ডাব বার করে দেহ দোলাইব আর ডাব শো করে ভাইরাল হইব, এটা হচ্ছে মেয়েদের প্রতিভা। টিকটকার হতে গেলে এটা হচ্ছে প্রতিভা লাগে, বুঝছেন নি?
ওর মাথা নষ্ট।